আমাদের এই আন্দোলনের শরিক হয়, নেতৃত্ব দেয়, welcome. আর যদি না আসে, তার পিছে যাওয়া ঘোরার দরকার নেই। এত বড় নেতা বাংলাদেশে হয়নি, ঠিক আছে, যে তার পিছে গিয়ে যেতে হবে। শিক্ষকের শক্তি বড় শক্তি। সুতরাং আপনারা, আমরা যারা শিক্ষক রয়েছি, আপনারা যারা অগ্রগামী, তারা নিজেরাই, যেমন 5ই যে আগস্ট 36 জুলাই এই আন্দোলনে কোনো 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 নেতা বা কর্মী ছিল না, ছাত্ররা একটা নিজেরা নিজেরাই করে সারা বাংলাদেশের আপামর জনগণকে ঝাঁপিয়ে পড়েছে। ঠিক তেমনি 1971 সালে স্বাধীনতা যুদ্ধ ডাক দিয়ে শেখ মুজিবুর রহমানকে যখন অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়, তারপর সারা বাংলাদেশের লোকেরাই কিন্তু নিজেরা নিজেরাই কিন্তু নেতা তৈরি করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা দেন, তারপরে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন কিন্তু ঝাঁপিয়ে পড়ে। সুতরাং 1971 স্বাধীনতা লাভ করেছি। এই যে এটা উদাহরণ দিলাম, এগুলো আমাদের ঠিক তেমনি এটি বাংলাদেশের প্রাথমিক শিক্ষা আন্দোলনের ইতিহাসে এত রক্ত কখনো ঝরেনি। এই রক্ত বৃথা যেতে পারে না, এই রক্ত বৃথা যেতে দিতে পারি না। সুতরাং এইটুকুকে লালন করে আপনারা নিজেরা নিজেদের অবস্থান তৈরি করে নিন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি যুক্ত হচ্ছি জনাব খালেদা পারভিন, রাঙামাটি থেকে। জনাব খালেদা পারভিন। জনাব খালেদা পারভিন, রাঙামাটি থেকে, শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন?
জি জি জি, সংক্ষেপে বলবেন প্লিজ।
স্যার রাঙামাটি না, আমি হচ্ছে রামগতি, লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলা।
সরি, রামগতিটাই আমি রাঙামাটি বলে ফেলেছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা, জি।
এতক্ষণ তো সবার কথাই শুনলাম। আমাদের রামগতি উপজেলায় আমাদেরকে আজকে পরীক্ষা নিতে বাধ্য করেছে। আমি প্রথমে আমার স্কুলে গিয়ে, আমি আবার 12,068 সহসভাপতি উপজেলা, তো আমি স্কুলে গিয়ে আমি বললাম যে আমরা পরীক্ষা নিব না, আমরা পরীক্ষা বর্জন করবো। আমার সহকর্মীদের সাথে সাথে নিয়ে বললাম আর কি প্রধান শিক্ষককে। প্রধান শিক্ষক আমাকে প্রশ্ন করলো, আপনারা যে পরীক্ষা বর্জন করবেন কার নেতৃত্বে বর্জন করবেন? আমি বলছি আমার নেতৃত্বে বর্জন করবো। পরে উনাতে আমাদের উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তাকে ফোন দিলেন, বললেন যে খালেদা পারভিনের নেতৃত্বে আমার স্কুলে পরীক্ষা বর্জন হচ্ছে। আমি বললাম বলেন আপনার, আমার অসুবিধা নেই, আপনি ডিপিও তো বলেন, আপনি মহাপরিচালকেরও বলেন যে আমার কথাই বলেন, আমার অন্য টিচারদের কথা বলার দরকার নেই, আমরা পরীক্ষা বর্জন করব। অবশেষে স্যার আমি এটা ধরে রাখতে পারি নাই, আমার স্কুলে পরীক্ষাটা হয়েছে, আমাদেরকে প্রেশার ক্রিয়েট করে স্যারদের দিয়ে ফোন করে, এবং এই চিত্র আমাদের পুরো রামগতি উপজেলাতে ম্যাক্সিমাম বিদ্যালয়গুলোতে এইভাবে পরীক্ষা নেওয়া হয়েছে। একান্ত প্রেশার ক্রিয়েট করে, কোনো টিচার স্বইচ্ছায় কেউ পরীক্ষা নিতে চায় নাই। এই আর কি উপজেলা এই অবস্থা। এখন আমরা আমাদের আগামীকালকের কর্মসূচি কি হবে আর এটাকে আমরা কিভাবে শক্ত অবস্থানে যেতে পারি জানতে চাই।
ধন্যবাদ।
টুটুল দাদুর আমি একটু কথা বলি, ওনার জবাবটা দিয়ে দিই আমি একটু, শোনো।
আচ্ছা আচ্ছা, জি।
হ্যাঁ ম্যাডাম, আপনাকে পরীক্ষা নিতে বাধ্য করলো, আপনি বাধ্য হলেন কেন? আপনি কি প্রধান শিক্ষক ছিলেন?
না, আমি তো সহকারী স্যার, আমি তো বললাম, আমি প্রথমেই তো আপনাকে বললাম।
তাহলে আপনারা সহকারীরা বলবেন যে আমরা পরীক্ষা নিব না, আপনাকে জোর করে হাত পা বেঁধে কি বাধ্য করেছে? আপনার ওই স্কুলের সহকারী শিক্ষকরা সবাই যদি ঐক্যবদ্ধ হইতেন, আমাদের এখন কর্মসূচিটা আপনাকে বলি, আমরা সহকারী শিক্ষকরা পরীক্ষা বর্জন করছি। এখানে যদি কোনো কর্মকর্তা এসে কোর্সিং দিয়ে, যেমন আমার জেলাতে ডিপিইউ নিজে গিয়ে কোর্সিং দিয়ে পরীক্ষা নিয়েছে, এটা আমাদের জন্য করবে, ডিপিইউ পরীক্ষা নিচ্ছে, তার মানে আমরা আমাদের দাবিতে অটল রয়েছি, আমাদের দাবি যৌক্তিক। আজকে অধিদপ্তর থেকে কিন্তু একটা চিঠি ইস্যু হয়েছে, পিটিআই এর ইনস্ট্রাক্টর, ইউআরসি ইনস্ট্রাক্টর, পিটিআই এর শিক্ষকরা এখানে পরীক্ষাতে অংশগ্রহণ করবে। সুতরাং এটা তো আমাদের সার্থকতা, এটা আমাদের দাবি কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছে যাচ্ছে আমরা আস্তে আস্তে। সুতরাং আপনার ডিটারমাইন যে আমরা সহ শিক্ষক, আমরা কর্মবিরতি আওতায় পরীক্ষা বর্জন করছি, ঠিক আছে? কর্মবিরতির আওতায় আমরা পরীক্ষা বর্জন করছি।
Thank you sir, চেষ্টা।
এই যদি প্রধান শিক্ষক নেয় নেক, আপনার বাধা দিবেন না। আমরা পরীক্ষার প্রতিবন্ধকতা বা পরীক্ষা প্রতিরোধ করতে আসিনি। আমরা আবারও বলছি, পরীক্ষা প্রতিরোধ করব না, আমরা পরীক্ষা বর্জন করব, বুঝতে পারছেন? এবং পরীক্ষার সঙ্গে কোনো একটি কর্মকাণ্ড হাত দিব না। এখন যদি পরীক্ষা হচ্ছে, পরীক্ষার খাতাটা কিছুই নেবেন না, আমরা পরীক্ষার খাতা মূল্যায়নের ও আমরা কোনো হাত দেব না। এটা হলো আমাদের সিদ্ধান্ত, বুঝতে পেরেছেন? এটা সকলকে উদ্দেশ্যে এই কথাগুলো বলছি আজকে মিটিং এ যারা রয়েছে।
জি স্যার। জি স্যার, ধন্যবাদ, ধন্যবাদ। এরকম সঠিক নির্দেশনা দেওয়ার জন্য ধন্যবাদ স্যার।
অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে আমি যুক্ত হচ্ছি জনাব মোহাম্মদ রাশেদ স্যার আছেন? রাশেদ স্যার। রাশেদ স্যার আমাকে শোনাচ্ছেন?
পাচ্ছি আমাকে? আসসালামু আলাইকুম। শুনতে পাচ্ছি টুটুল ভাই?
আপনি বলেন, সংক্ষেপে বলবেন, অনেক ঘটনা আপনার, সংক্ষেপে বলবেন।
খুব সংক্ষেপে বলছি। হ্যাঁ, সংক্ষেপে বলি। আমাদের উপজেলা মহেশপুর ঝিনাইদহ, আমাদের এখানে প্রতিটা স্কুলেই কর্মবিরতির সাথে পরীক্ষা বর্জন কর্মসূচি চলেছে। তবে পরীক্ষা শুরু হয়েছে বেশিরভাগ স্কুলেই, সেটা দুপুর 12টার দিকে টিও স্যার, তারপরে এটিও স্যাররা স্বয়ং নিজেরা তদারকি করে কোনো স্কুলেই আমাদের সহকারী শিক্ষকরা পরীক্ষায় অংশগ্রহণ করেনি। পরীক্ষার একটা কর্মসূচিতে তারা সবাই পরীক্ষা বর্জন করেছে এবং তারা অফিসে বসেছে বা ফাঁকা মাঠে বসেছিল। বিশেষ করে আমার উপরে খড়গটা বেশি চেপেছে। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্কুল থেকে প্রধান শিক্ষকরা নালিশ দিয়েছেন যে রাশেদ নামের শিক্ষককে যদি কন্ট্রোল করা যায় তাহলে আমরা পরীক্ষা নিতে পারবো। তা আমার স্কুলে স্বয়ং টিও এবং এটিও মহোদয় বেলা 11টার দিকে আসেন এবং আমাকে চ্যালেঞ্জ করেন যে পরীক্ষা নেবেন কি নেবেন না। আমি বলেছি যে আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হতে পারি, কিন্তু আমার পরিচয় সহকারী শিক্ষক, আমি পরীক্ষা কোনোভাবেই না এবং আমার সহকারীরাও নেবে না। তারপরে উনি বলছে তাহলে প্রশ্ন দেন। তা বলেছে প্রশ্নও আপনি পাবেন না, আমার প্রশ্ন তালাবদ্ধ আছে, প্রশ্ন যদি আপনাকে পরীক্ষা নিতে হয় আপনার নিজের প্রশ্ন নিয়ে আসতে হবে। পরে শিক্ষা অফিস থেকে প্রশ্ন নিয়ে নিজেরা দুইজন ডিউটি করে পরীক্ষা নিয়েছেন। এই হচ্ছে অবস্থা। এখন যারা বলছেন আমাদেরকে বাধ্য করতে, কিভাবে বাধ্য করা সম্ভব? আমার প্রশ্নটা এটা। হ্যাঁ, এই কথাটা
রাশেদ স্যার আনমিউট হয়ে গেছেন।
আমি টিও স্যারকে এভাবে বলেছি যে আপনি বাধ্য হবেন এইভাবে যে আমাদের রিপোর্টটা সঠিক দিবেন। আমাদের প্রত্যেকটা স্কুলে পরীক্ষা বর্জন কর্মসূচি চলমান, আপনি এই রিপোর্ট আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিবেন যে আমাদের সহকারী শিক্ষকরা কেউ পরীক্ষা নেয়নি। তা আমি বিশেষভাবে সবাইকে অনুরোধ করব, হ্যাঁ পরীক্ষা হচ্ছে, আমরাও জানতে পারছি প্রধান শিক্ষক, দপ্তরি, অভিভাবকরা মিলে পরীক্ষা নিচ্ছেন। সেই সব জায়গায় প্রধান শিক্ষকরা যেন তার অফিসারকে জানায় যে আমার সহকারীরা নিচ্ছে না, এবং আমাদের যে টিও মহোদয় আছে তারা যেন তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানায় যে কোনো জায়গায় সহকারী শিক্ষকরা পরীক্ষা নিচ্ছে না। আমি এই উদ্যোগটা নিয়েছি, আপনাদেরকে অনুরোধ করব, পরামর্শ দিচ্ছি আপনাদের অফিসাররা যেন এই উদ্যোগটা নেয় যে সহকারী শিক্ষকরা সব জায়গায় পরীক্ষা বর্জন করেছে, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
আমি
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ জনাব রাশেদ স্যারকে। একজন
আমি একটু বলতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম, আমি পটুয়াখালী জেলার অন্তর্গত রাঙ্গাবালী উপজেলা থেকে মোহাম্মদ শাহিন ফরাজি বলছিলাম। আমাকে একটু সময় দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি একটু কথা বলতে
সিরিয়ালি সময় দেন হোস্ট স্যার, সিরিয়ালি সময় দেন।
আচ্ছা,
আমি কুমিল্লা থেকে কথা বলতে চাইছি, কুমিল্লার লাকসাম উপজেলা। অনেকক্ষণ চেষ্টা।
আচ্ছা, আমি তো সিরিয়ালি দিচ্ছি ভাই, আপনারা সবাই সিরিয়াল পাবেন। এখন কেবলমাত্র 9টা বাজে, একটু অপেক্ষা করেন।
অনেকেই যে ওয়েটিং রুমে আছে একটু অ্যাকসেপ্ট করেন, অ্যাডমিট করে নেন স্যার। অনেকে অপেক্ষা করছে 40-50 মিনিট ধরে।
না না, 40-50 মিনিট অপেক্ষা কেউ করতেছে না, একজন মাত্র আছে। আমি কি স্ক্রিন শেয়ার করে দেখাবো আপনাদের?
এই যে স্যার আমাকে মেসেজ দিচ্ছে, গ্রুপে মেসেজ দিচ্ছে।
দিক।
ওয়েটিং রুমে কেউ নাই, ওয়েটিং রুমে কেউ নাই। মুক্তি।
আচ্ছা শোনেন সম্মানিত শিক্ষক মহোদয়, আপনারা হ্যান্ড রাইজ করেছেন, আমি এক এক করে দিচ্ছি সুযোগ, আপনারা একটু ধৈর্য ধরুন। এই পর্যায়ে আমি যুক্ত হচ্ছি জনাব মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
টুটুল ভাই, একটা কথা বলি,
একটু নির্দেশনা দেই, তার আগে একটু নির্দেশনা দেই। টুটুল সাইদুল, আমি একটু, তুমি সবাইকে সেন্ট্রালি মিউট করো তো, আমি একটু কথা বলবো, নির্দেশনা দিব।
আচ্ছা, সম্মানিত শিক্ষক মহোদয়, এ পর্যায়ে আপনাদের
হ্যাঁ টুটুল সাইদুল, আমি একটু সম্মানিত শিক্ষকদের অনুরোধ করবো, আমার সহযোদ্ধা সহকর্মীদের, আপনারা যারাই কথা বলবেন সংক্ষিপ্ত কথা বলবেন, বিস্তারিত কথা বলার দরকার নেই। আজকে আমরা যারা পরীক্ষা বর্জন করেছি, আজকে যারা কর্মবিরতি পালন করেছি, এখানে আপনাদের প্রতিবন্ধকতা কি হয়েছে এইটুকু নিয়ে কথা বলবেন, এবং আগামীকাল যে আমরা পরীক্ষা বর্জন করব এইটুকু নিয়ে আমরা কথা বলবো। আমরা পূর্বে শহীদ মিনারে আসছি, আহত হয়েছি, আমরা গ্রেনেড আঘাত হয়েছি, কেউ দৌড় মারিছি, এগুলো আর দরকার নেই। হ্যাঁ, আমরা আজকের প্রতিবন্ধকতা এবং আগামী দিন কিভাবে পালন করব এইটা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? এইটুকু আপনাদের কাছে বিনীত আহ্বান। মানে পূর্বের ইতিহাস বলতে গেলে ওই সমিতি পালন করতেছে না, আমরা পালন করতেছি, অমুক সমিতি পালন করতেছে না, অমুকের গীবত অপবাদ বদজারি।
আমার পরামর্শ হলো টুটুল ভাই, আপনি জেলাওয়ারি একজনকে কথা বলতে দেন, প্রতি জেলা থেকে আগে একজনকে কথা বলতে দেন।
জি বলুন।
মাহবুব ভাই, আমি মুন্না ভাই, আমি কুমিল্লা লাকসামের মুন্না, চিনতে পারছেন?
হ্যাঁ মুন্না ভাই, বলেন বলেন বলেন।
টুটুল ভাই, আমি বলতেছিলাম আপনারা জেলাওয়ারি প্রতি জেলা থেকে একজনকে কথা বলার সুযোগ দেন, তারপরে আপনারা ঢালাও ভাবে কথা বলেন। আগে জেলার চিত্রগুলো নেন, প্রত্যেক জেলা থেকে একজনকে সুযোগ দিয়ে জেলার চিত্রটা নেন, তারপরে
সেটাই ভালো হয়। অর্থাৎ প্রতিটা জেলা থেকে আমরা একজন করে সুযোগ দিই, তার জেলার চিত্রটা একটু তুলে ধরুক, আমরা একটু জানি সবাই।
মাহবুব ভাই।
টুটুল।